এবছর কলকাতা বিশ্ববিদ্যালয় অন্তর্গত কলেজগুলি ইউজি পনেরোটি বিষয়ের কাছাকাছি সাবজেক্টের পরীক্ষা আঠাশে আগস্টে ফেলা হয়েছে। এই বেআইনি রাক্ষসী উপাচার্য দত্ত নাম করে বলছি, রাজনৈতিক প্রভুদেরকে সন্তুষ্ট করার জন্য আঠাশে আগস্ট পরীক্ষা ফেলেছে।
আর তিন দিন পরে আঠাশে আগস্ট অর্থাৎ টিএমসিপির জন্মদিন। এই আঠাশে আগস্ট বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ আর কিছুদিন পরেই, কয়েক মাস পরেই কিন্তু যে বিধানসভা ইলেকশন, তার আগে কিন্তু শেষ আঠাশে আগস্ট। সেই নিয়ে কিন্তু বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে যে আঠাশে আগস্টের প্রস্তুতি সভা চলছে, সেই রকম একটা প্রস্তুতি সভা আজকে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে সংগঠিত হয়েছে এবং সেই বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলবো, যে টিএমসিপির নেতৃত্বরা আছে তাদের সঙ্গে কথা বলবো। বিশেষ করে যে দাদা, এই আঠাশে আগস্ট কিন্তু বিধানসভা ইলেকশনের একেবারে আগে শেষ আঠাশে আগস্ট, বিশেষভাবে কি গুরুত্বপূর্ণ, কি বিধানসভা নিয়ে কোনো এ হবে এই আঠাশে আগস্টে গিয়ে কোনো পরিকল্পনা বা কোনো নেতৃত্বদের তরফ থেকে কোনো পথ চলার বা নির্বাচনের কোনো নির্দেশাবলী, কি বলবেন?
তোমার কথাতেই ধরে নিই আমি যে তুমি বলছিলে যে প্রশ্নটা যেটা করলে যে আঠাশে আগস্টে কী মুহূর্ত আছে বা কী, তার কারণ ছাব্বিশে নির্বাচনের ঠিক সামনে আমরা এমন একটা মঞ্চ পাচ্ছি, ছাত্র সমাজ এমন একটা মঞ্চ পাচ্ছে যে মঞ্চে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মঞ্চে যেখানে সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজ অপেক্ষা করে আছে তারা কি বার্তা দেবে। কারণ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী সৈনিক, তৃণমূল কংগ্রেসের যেমন দায়িত্ব, তেমনি তৃণমূল যুব কংগ্রেসের যেমন দায়িত্ব, তৃণমূল মহিলা কংগ্রেসের যেমন দায়িত্ব, তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটা সৈনিকের দায়িত্ব রয়েছে এই ছাব্বিশের নির্বাচনে, এই বিধানসভা নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে তারা কিন্তু লড়াই চালিয়ে যাবে বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে। সে লড়াই চালিয়ে যাবে যতদিন না মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন। তৃণমূল ছাত্র পরিষদের লড়াই চালাবে, সেজন্য আমরা অপেক্ষা আছি। প্রত্যেকটা ছাত্র সমাজের প্রত্যেকটা কর্মী অপেক্ষা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বার্তা দেওয়ার অপেক্ষা রয়েছে। আঠাশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবে, সেই বার্তাকে নিয়েই কিন্তু ছাত্র সমাজ মাঠে সেদিন থেকে নেমে যাবে এবং লড়াই আমাদের চলবে। এবং যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মুখ্যমন্ত্রী হচ্ছে, সেই লড়াই আমাদের জারি থাকবে।
এই আঠাশে আগস্টকে কেন্দ্র করে আমরা যদি দেখি, বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একটা বিতর্কের সৃষ্টি হয় যে এই আঠাশে আগস্টের দিন কিন্তু তারা পরীক্ষা রাখে এবং সেই পরীক্ষা কিন্তু তারা বিভিন্নভাবে দাবি করে যে টিএমসিপি বা টিএমসির তরফ থেকে বিভিন্নভাবে তাদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে যেন ক্যান্সেল করা হয় সেই পরীক্ষা। কিন্তু সেই ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন মহলে এইরকম একটা দাবি ওঠে এবং একটা বিতর্কের সৃষ্টি হয়, কি বলবেন সেটা?
দেখুন, আমাদের প্রতিষ্ঠা দিবসের দিন যদি পরীক্ষা পড়ে, অবশ্যই আমাদের সেই অধিকার রয়েছে যে আবেদন করা যদি পরীক্ষাটা পিছিয়ে দেওয়া যায়। কিন্তু আমরা বারংবার দেখি যখনই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আসে, কখনো আমরা দেখি বিজেপির থেকে বন্ধ রাখা হয়, কখনো সিপিএমের থেকে যারা সিপিএম হাত ধরে চাকরি পেয়েছিলেন বা সিপিএমটা যারা আজও করেন, সেরকম কিছু লোক আজও চেয়ারে বসে আছেন, তারা তাদের মতো করে চেষ্টা করেন যাতে করে তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবসের যে সভা সেটাকে বানচাল করা যায়। কিন্তু ছাত্ররাও বদ্ধপরিকর এবং তারাও চ্যালেঞ্জ নেওয়ার জন্য বসে থাকে, কারণ তৃণমূল ছাত্র পরিষদকে এইভাবে আটকানো যায় না। এবং এবারও আমি আপনাকে বললাম, পরীক্ষা থাকুক যাই থাকুক, সারা পশ্চিমবাংলা জুড়ে Trinamool Chhatra Parishad এমন একটা সংগঠন এই ভারতবর্ষের বুকে এখন হয়ে গেছে যেটা সবথেকে বড় সংগঠন, এবং তৃণমূল ছাত্র পরিষদই একমাত্র ছাত্র ছাত্রদের সংগঠন যেটাই ভারতবর্ষের মধ্যে সবথেকে বড়। যেমন সে তেমনি কিন্তু এই পুরো আপনি দেখবেন আঠাশে আগস্টের দিন সারা কলকাতা কিন্তু সেদিন অবরুদ্ধ হয়ে যাবে। কোনো রকমভাবে তৃণমূল ছাত্র পরিষদকে আটকে রাখা যায়নি, আগামী দিনেও আটকে রাখা যাবে না।
অপরদিকে আমরা যদি দেখি তাহলে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি, তাদেরও কিন্তু পরীক্ষা ছিল এই আঠাশে আগস্ট, কিন্তু তারা বলেছেন যে ছাত্রছাত্রীদের আসতে অসুবিধা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা দেখে সেই আঠাশে আগস্ট কিন্তু পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। কি বলবেন, এটা কি তাহলে কি রাজনৈতিক কোনো প্রেশার?
হ্যাঁ, মোটেও এটা রাজনৈতিক পেশার নয়, এটা তো বিরোধীদের বলার বক্তব্য, তারা বারে বারে এই কথাটাই বলে। কিন্তু ওই বিশ্ববিদ্যালয় ভেবেছে সাধারণ ছাত্রছাত্রীদের কথা, যে ওই দিনে সারা বাংলা থেকে ছাত্ররা যাবে, সেখানে রাস্তাঘাটে একটা যানজট হতে পারে, অসুবিধার সম্মুখীন হতে পারে, পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীরা দেরি করে পৌঁছাতে পারে, তার কথা ভেবে সেই বিশ্ববিদ্যালয় পরীক্ষার ডেটটা পরিবর্তন করেছে। এটা সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থে, এটা কোনো রকম রাজনৈতিক প্রেশার না। আসলে বিরোধীদের বলার তো জায়গা নেই, তারা বলবেটা কি? তাদের ক্যাম্পাসে কোনো ছাত্র সংগঠন নেই, বাইরেও তাদের ছাত্র সংগঠন খুঁজে পাওয়া যায় না, গুটি কয়েক থাকে, তারা শুধু মিডিয়ায় মুখ দেখায়। তাই তাদের এই ধরনের বক্তব্যকে আমরা একেবারেই সমর্থন করি না। বিশ্ববিদ্যালয় সাধারণ ছাত্রছাত্রীদের কথা ভাবে, সেই রকম ভেবেই এই পরীক্ষাটা পরিবর্তন।
অপরদিকে বিভিন্ন বিরোধী সংগঠন তারা কিন্তু দাবি করছে যে পশ্চিমবাংলায় যে শিক্ষার যে অপন অবনতি সেটা কিন্তু এই তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন কার্যকলাপের জন্য হচ্ছে। বিশেষ করে বিভিন্নভাবে আমরা কিছুদিন আগেই দেখলাম যে একটি ঘটনা কসবা ল কলেজ, সেখানেও ঘটনা হয়েছিল এবং তৃণমূল ছাত্র পরিষদকে বিশেষভাবে একটা দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটা নিয়ে কী বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে একটা সংগঠন আছে, সংগঠনে আমরা একটা পরিবারের মতন থাকি সবাই।
এই তো আমার আমার সাথে আসবো না, ইউনিভার্সিটি এসেছিলাম।
সেখানে কারোর কোনো ভুলটাকে যদি সেটাকে পুরো ছাত্র সমাজের গায়ে কালি লাগিয়ে দেওয়া হয়, এটা অন্যায় করা হচ্ছে। কারণ আমরা একটা বাড়িতে যদি, একটা পরিবারে যদি আমরা পাঁচ ভাই থাকি, পাঁচ ভাইয়ের মধ্যে একটা ভাই অন্যরকম হতেই পারে। তার তার মানে এটা নয় যে যে পাঁচটা ভাই তারা মানে সমান দোষী বা তারা তারা পাঁচ পাঁচজনই খারাপ।
তাহলে কি যেইভাবে আক্রমণ করা হচ্ছে তাহলে বিরোধীরা কি শুধুই রাজনীতি করছে?
অবশ্যই বিরোধীরা এরকম একটা সুযোগ খুঁজছে যে তারা তাদের এই এই তৃণমূল ছাত্র পরিষদের গায়ে কালিমালিপ্ত করে তারা কলেজে গেটে যাতে তারা প্রবেশ করতে পারে। কারণ তাদের তো কোনো কলেজ ইউনিভার্সিটি কোথাও তাদের শাখা সংগঠনের কোনো অস্তিত্ব নেই। তারা এইভাবে শুধুমাত্র মিডিয়ার মাধ্যমে তারা তারা সামনে আসতে চাইছে।
যেই কথা আপনার দেখলাম, যে কথা বললাম যে টিএমসিপির নেতৃত্বদের সঙ্গে, তাদের যেই বক্তব্য যে বিভিন্নভাবে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করার রাজনীতি কিন্তু তারা করছে এবং এই আঠাশে আগস্ট কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং বিশাল জমায়েত হওয়ার এখানে কিন্তু সম্ভাবনা আছে এবং তারা দাবি করছে হবে। ক্যামেরায় নূর ইসলামের সঙ্গে আমি আব্দুল আহাদ, আপনারা দেখছেন রাজ্য।